মুজিব আমার স্বপ্ন সাহস, মুজিব আমার পিতা, মুজিব আমার রক্তে বীর্যে নন্দিত সংহিতা, মুজিব আমার শিরায় শিরায় রক্তে রক্তে প্রেম, মুজিব আমার ভালোবাসার সূর্য সবুজ হেম। আমরা হারিয়েছি আমাদের জাতির প্রতীক বঙ্গবন্ধুকে 1975-এর 15 আগস্ট। হিসেব করলে দাঁড়ায় 49 বছর পেরিয়ে এসেছি আমরা। আজ সেই শোকাবহ আগস্টের প্রথম দিন। গভীর শ্রদ্ধা এবং ভালোবাসায় আমরা জাতির পিতাকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে স্মরণ করছি 1975-এর 15ই আগস্টে তাঁর পরিবারের সদস্যবৃন্দ যারা শহীদ হয়েছেন এবং একই সাথে ওই দিনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আজ থেকে আমরা প্রতিদিন অর্থাৎ মাস জুড়ে আমরা আয়োজন করেছি জাগরণ টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা হাজির হব, উপস্থাপন করব প্রতিদিন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের কথা শুনব, একজন আবৃত্তি শিল্পী অথবা একজন সঙ্গীত শিল্পী বঙ্গবন্ধুকে নিয়ে কবিতার আবৃত্তি করবেন, সঙ্গীত উপস্থাপন করবেন। আমরা আজকে এমন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সাথে কথা বলবো যিনি রাজপথের লড়াকু সেনাপতি, যিনি 1975-এ একেবারে যুবক, সদ্য উচ্চ মাধ্যমিক সমাপ্তি ঘটেছে বলা যায়, সেরকম একজন টকবগে তরুণের সাথে আমরা কথা বলছি, ঝুনা চৌধুরী। নাটকের মানুষ, সংগঠন করা মানুষ এবং তেজি মানুষ। চলুন ঝুনা ভাইয়ের সাথে কথা বলি। ঝুনা চৌধুরী, আপনি কেমন আছেন?
আজকের দিনের কথা চিন্তা করে বললে হয়তো ভালো নাই বলতে হবে, তারপরেও ভালো আছি।
ইতিমধ্যে ঝুনা ভাই, যে এই সময়ে সাম্প্রতিক সময়ে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা সেই জায়গাটা পরে আসছি। আপনার কাছে আবার প্রথম জিজ্ঞাসা যে 1975-এর 15 আগস্ট জাতির পিতাকে যখন সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হলো, সেই ঘটনাটা যখন আপনি শুনলেন তখন আপনার প্রতিক্রিয়া কেমন হয়েছিল এবং সেই দিন আপনি কিভাবে এই বিষয়টিকে ধারণ করেছিলেন মনে প্রাণে, সেটা প্রথমে শুনে নিই।
আসলে তো তখন আমি ইন্টারমিডিয়েট শুধু পরীক্ষা দিয়েছি নাকি পাশ করে ফেলেছে স্পষ্ট মনে নেই, ঢাকা কলেজ থেকে। এই ঘটনার পরে এই ঘটনাটি ঘটেছে, তারপরে যখন রাজপথে ট্যাঙ্ক চলছিল, মিলিটারিরা মুভ করছিল, কিছু কিছু যারা এই হত্যাযজ্ঞের সাথে সম্পৃক্ত ছিল তাদের আস্ফালন, সব কিছু কিন্তু আমার সৌভাগ্য যে আমি রাজপথে দাঁড়িয়েই দেখতে পেরেছি,
খুব কাছে থেকেই দেখেছেন।
খুব কাছে থেকেই দেখেছি। বিশেষ করে আমি ধানমন্ডি যেহেতু জিগাতলায়, আমি শুরু থেকেই জিগাতলাতেই বাস, মূল বাড়ি হবিগঞ্জ থেকে এসেই ঢাকা কলেজে ভর্তি হওয়া। তো ওই দিন কিন্তু বঙ্গবন্ধুকে তো তখন মাত্র আমরা ধারণ করতে শুরু করেছিলাম, আমরা তো এত বুঝে এত কিছুই হিসাব করে না, কিন্তু একটা জিনিসই কেবল লাগতো যে ওকে আমার জাতির পিতা, যেহেতু তখন আমাদের কাছে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের জাতির পিতা, ঠিক তেমনি জায়গায় এখন আমাদের একজন জাতির পিতা আছে, এই ফিলিংসটা ওই সময় আমাদের, ওনাকে মেরে ফেলেছে এই বিষয়টা কিন্তু আমরা মানে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের ভিতরে নিতে অনেক কষ্ট হয়েছে। কষ্ট হয়েছে এই জন্য আরে ওনাকে যদি মেরে ফেলে তারপর কাকে বলবো আমরা জাতির পিতা? আমার কাছে কেবলই মনে হতো, তখন মনে হতো যে আমার জাতির পিতা জীবিত আছেন। স্বাধীনতার পর থেকেই তো আমরা সেটাই তো শুনে আসছি। তো সেই জায়গাটা থেকে ওনাকে যখন এই খবরগুলো পেলাম বা দেখলাম ট্রেনগুলো যাচ্ছে, একটু বিমর্ষ ছিলাম, এটুকু মনে আছে। বাসায় চলে গেলাম, বাসায় গেলে পরে কথা হলো আমার বাবা মা এদের সাথে সব কিছু মিলিয়ে। তো তারপরে পরবর্তী দিনগুলো কিন্তু আস্তে আস্তে একটু আরো ক্লামজি হলো, একটু খুব কষ্টের ভিতর দিয়া কাউকে কালা। আর তখন যেহেতু রাজনীতির সাথে এতটা সম্পৃক্ত ছিলাম না, অতএব রাজনীতি কি ঘটছে না ঘটছে এতটা বুঝতে পারিনি। বঙ্গবন্ধু নেই, এটা অনেক পীড়াদায়ক বিষয় ছিল আমাদের জন্য, খুবই বিষয় ছিল। এবং মনে হচ্ছে যেন ওই মুহূর্তে মনে হয়েছিল যেন আমি আমার বাবাও যদি না থাকে তাহলে কি হবে, এইরকম একটা জায়গার মধ্যে ছিলাম আমরা, একটা হ্যালুসিনেশনের ভিতর দিয়ে ওই সময়টা পার করেছি। পরবর্তীতে গেল, এরপরে তো শুরু হলো আমাদের স্বৈরাচারী পন্থায় দেশটাকে চালিয়ে নিয়ে যাওয়া, এক এক নাটক, একটি পর একটি নাটক। সেই নাটকগুলোতে ততদিনে আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, সো আমরা বুঝতে বুঝতে বোঝা শুরু হলো, সব কিছু শুরু হলো। এবং তখনকার আমার কিছু মনে আছে যে আমরা স্বাধীনতা মানে বঙ্গবন্ধুকে 15ই আগস্টে মেরে ফেলার আগে ঢাকা কলেজে পড়তাম ঠিকই, কিন্তু ইউনিভার্সিটিতে তখন আমাদের আসা যাওয়াটা ছিল। সূর্য সেন হলে, পরবর্তীতে তো সূর্য সেন হলেই ছিলাম। তো ইউনিভার্সিটিতে আসে, ইউনিভার্সিটি গেটেতে তখন আমাদেরকে ওই অপরাজেয় বাংলা না, ইউনিভার্সিটির ভিতরে যে মডেলটা বা স্ট্যাচুটা তৈরি করা আছে বটতলার উল্টা দিকে, ওইখানে শেখ কামালের সাথে দেখা হতো ওনার। তা আমরা তো আর সরাসরি দেখা করার বিষয় ছিল না, কারণ আমাদের সিনিয়র আরও তখন আলমদারা ছিল, অনেকেই ছিলেন। তারপর পিছনে পিছনে কিন্তু দূর থেকে তাকে দেখতাম, আমাদের সাথে ওইভাবে সম্পৃক্ততা ছিল না। তবে ঢাকা কলেজে কিন্তু আমাদের ক্লাসমেট ছিল বঙ্গবন্ধুর ছেলে জামাল, শেখ জামাল, ক্লাসমেট, পড়তে ক্লাসমেটই, এবং সেকশনটা আমাদেরটা ছিল কমার্স, ওরটা ছিল সায়েন্সে, সায়েন্সেই তো নাকি আর্টসে ছিল, আমার একটু কনফিউশন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ক্যান্টিনে একই একই ইয়ার, একই সব কিছু ঠিক আছে। লাল একটা মোটরসাইকেল ছিল ওর। শেখ মারুফও তখন একই সাথে, শেখ মারুফ আমাদের সাথেই পড়তো, মারুফের সাথে এমনি আমাদের তো একটা ভালো সম্পর্কই ছিল। সেও, তারও একটা মোড়লাল মোটরসাইকেল ছিল। ওইগুলো আমাদের মনে পড়ে। ক্যান্টিনের মধ্যে বা আড্ডা হইতো, সব কিছু হইতো। তো এই মানুষ, এই জামাল নাই বা বঙ্গবন্ধু নেই, বা আমাদের জন্য তো 31 বঙ্গবন্ধুটা তো একদম কাছাকাছি, জিগাতলা থেকে প্রায় এদিকে আসা যাওয়ার বিষয় ছিল।
হ্যাঁ, খুবই।
তো ওই সময় খুব কষ্ট পেয়েছিলাম, এটা কি বলার অপেক্ষা রাখে না। আরেকটি স্মরণীয় বিষয় যেটা আমার ওই পড়িল, যেদিন আমাদের প্রধানমন্ত্রী শেখ মুজিবের সন্তান শেখ হাসিনাকে নিয়ে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যখন ওনাকে আমরা, তখন টেলিভিশন একটাই,
হুম হুম।
ওই সময়ের পর থেকে ওনাকে দেখার পর থেকে উনি দেশে চলে আসছেন এইরকম একটা ফিলিংসের থেকে কিন্তু একটা ভালো লাগা কাজ করতে শুরু করেছিল। কিন্তু দুঃখ এটাই যে এই দীর্ঘ 59 বছরে, 49 বছরে বারবার বঙ্গবন্ধুকে মানে অপমান করা যায় কিভাবে, সরিয়ে ফেলা যায় কিভাবে, নামটি মুছে ফেলা যায় কিভাবে, কত প্রচেষ্টায়, কিন্তু সবশেষে কি হলো, ঠিকই তো ওনার জায়গা ওনাকে দিতেই হবে।
49 বছরে
তো সেইটা আমার জীবনে একটা বড় শিক্ষা, যে যদি সৎ ওনার কাছ থেকে নেওয়া, যদি সৎ এবং একনিষ্ঠ হওয়া যায় তাহলে জায়গা বেরিয়ে যায়, জায়গা তৈরি হয়ে যায়। বঙ্গবন্ধুকে আজকে তখন তো পারেনি, আজকেও আগামীতেও কেউ পারবে না বঙ্গবন্ধুকে মুছে ফেলতে, এটা সম্ভব না।
এই যে দীর্ঘ পথ পরিক্রমায় 49 বছর পরে বঙ্গবন্ধু প্রাসঙ্গিক, এটা তো আপনি মনে করেন?
অবশ্যই
আচ্ছা, আপনার এই যে পথ চলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, নাটকের যে পথ চলা, এই পথ চলায় বঙ্গবন্ধু আপনাকে কিভাবে অনুপ্রেরণার শক্তি হিসেবে কাজ করে?
এই কারণেই বোধহয় আমি নাটক করি। আমার এখন মনে হয় যাতে একটা শিল্পী, আমার একটা পরিচিতি সংস্কৃতি শিল্পী হিসাবে সংস্কৃতির সাথে সম্পৃক্ত, এই জন্যই এই শিল্পী পরিচয়টা বোধহয় বঙ্গবন্ধুর কারণেই হয়েছে আমি ফিল করি। কারণ আমার প্রত্যেকেরই তো একটা আদর্শ, আমার বাবা আমার আদর্শ, কিন্তু আমার বাবার পরে আমি ফ্যাশন পছন্দ করি, তখনও খুব ফ্যাশনেবল, মানে ফ্যাশন জিনিসটাকে আমি সবসময় খুব সাধুবাদ জানাই এবং চেষ্টা করি আমি ফ্যাশনের সাথেই থাকতে, এই যুগের সাথে সবসময় অলওয়েজ I try, এবং আমি আছি আমার এইগুলো নিয়েই আর কি। তো বঙ্গবন্ধুকে যেদিন ওনার হাতের পাইপ, লম্বা চওড়া একজন মানুষ, কিসের নিয়ে আমরা গিয়েছিলাম, তখন বন্টু ভাইরা ছিলেন এলিফ্যান্ট রোডে, আর আমাদের সবাই মিলেই একবার কি একটা আন্দোলনের কোনো একটা কারণেই হোক 32 নম্বরে আসা হয়েছিল। তখন আমরা ঢাকা কলেজের স্টুডেন্ট, আমরা এসেছিলাম। তো উনি বাইরে এসে যখন আমরা দূর থেকে দেখেছি মন্টু ভাইদের সাথে বা আরঙ্গদারা ছিল, কাসের ভাই ছিল, ওদের সাথে কথাটা তো বলছেন, তখনই মানে একটা কি মুগ্ধতা আমাদের ভিতরে ছিল, আমার ব্যক্তিগতভাবে, যে আমার লিডার ছিল পাইপ মুখে, এই তখন সাদা পাজামা পাঞ্জাবি পরা, চশমা, ফ্রেমটাতেই উনি এত বড় পার্সোনালিটি, এত পার্সোনালিটি, এটা আমাদেরকে মুগ্ধ করেছে। হয়তো আমাকে আমার ওই সময়কার মনে একটা নাড়া দিয়েছিল এবং আমার একটা হিরো মনে হতো, যে সেই হিরো আমি অন্তত পরবর্তী পর্যায়ে এইগুলা সব মিলে বোধহয় কোথাও গিয়ে আমি সংস্কৃতির সাথে বেশি আরও বেশি আস্তে আস্তে বাধা পড়ে গেছি। আর তাছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে তখন আমি থিয়েটারে, পরবর্তীতে যখন থিয়েটারে ঢুকলাম, থিয়েটারে সবাই রামেন্দু দা, ফেরদৌস ভাইরা সবাই তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তো এইরকম একটা পরিবেশও পেয়ে যাওয়া, এদের সাথে মিশে যাওয়া, মিশে গিয়ে কোথাও গিয়ে বঙ্গবন্ধুকে আমি এত জিনিসগুলো যেহেতু লাইভ দেখেছি, আজকে আমার পরবর্তী অনেকেই আছে বা আমার মতোই অনেকেই আমার বন্ধু বান্ধব আছে যারা লাইভ ওনাকে হয়তো বা দেখেনি, আমি অনেকবারই অনেক জায়গায় দেখতে পেরেছি। তো সেই জায়গা থেকে মানে ইন্সপিরেশন বা কেউ যদি কল্পনার নায়ক তৈরি করতে চায় তো বা বঙ্গবন্ধু ছাড়া দ্বিতীয় তখন আর কোনো চিন্তাই করা যেতে পারে না। আর ভালো লাগে এই জন্যই যে আমি এই মানুষটাকে ভালোবাসি, যে মানুষটা ফ্যাশনেবল, পারতেন উনি সিগারেট খেতে হয়তো বা, পারতেন উনি পাঞ্জাবি পাজামা নাও পরতে বা চশমাটা এরকম, কিন্তু সব কিছু মিলিয়ে যে এত বড় একটা পার্সোনালিটি, এত পাহাড় সমান একটা মানুষ সামনে মনে হচ্ছে, এই জিনিসটা আমাকে খুব সবসময় অনুপ্রাণিত করেছে বলেই আমি সংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে পেরেছি।
আচ্ছা, আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। আপনি লক্ষ্য করেছেন যে অতি সম্প্রতি আমাদের কোমলমতি শিশু কিশোররা, শিক্ষার্থী ভাই বোনরা, এরা এমন একটি আন্দোলনের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখলো, কিন্তু সেই প্রাপ্ত অধিকার, সেই জায়গা থেকে তারা একটু বিচ্ছিন্ন হয়ে গেল। তাদের এই যৌক্তিক আন্দোলনকে ভিন্ন পথে পরিচালিত সন্ত্রাসীরা এসে তার সাথে যুক্ত হয়ে গেল এবং আমাদের মুক্তিযুদ্ধের সন্তানরা, মুক্তিযুদ্ধের প্রজন্ম আজকে বলছে যে নানা রকমভাবে তারা বিপথে পরিচালিত হচ্ছে। এরকম কিছু সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটেছে এবং সরকার কোটা সংস্কারের কথা বলেছেন এবং সেটি অনেকটাই প্রায় না হলেই নয় এরকম একটা পর্যায়ে সরকার কোটায় নিয়ে এসেছেন। তো এইটাকে কেন্দ্র করে এই যে বেশ কিছু হতাহতের ঘটনা আমরা দেখতে পাই, এই জায়গাটা আপনার বক্তব্য কি?
আমি এখানে একটু হ্যাঁ, সেই জায়গাটাই বলছি যে আমি শুরুতেই কেন আমরা কোমলমতি বলছি ওদেরকে। আমি তো বঙ্গবন্ধু যখন মেরে ফেললো ওরা, তখন তো আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট না, কলেজটা পাশ করে ফেলেছি। আমি তো মানে স্কুল কলেজে, স্কুলে যদি পড়ি, কলেজকেও তো কোমলমতি বলা যাবে না। কলেজেও একটা ছেলে কিন্তু বাজারে যেতে হয়, এটা করতে হয়, এটা অনেক কিছু করতে হয়। তো এদেরকে আমরা কোমলমতি বলে আমাদের থেকে একটু দূরে সরিয়ে দিচ্ছি অথবা এদেরকে ছোট করছে আমার মনে হচ্ছে। কারণ এই ছেলেগুলো এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর কদিন পরে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে ওরাও বিসিএস দেবে, দিয়ে সরকার এই দেশের যে প্রাতিষ্ঠানিক বিষয়গুলোকে ওরা বা একটা সুন্দর গতিতে নিয়ে যাবে বা দেশ পরিচালনা করবে এই জেনারেশন। অতএব এদেরকে কোমলমতি বলে আমি দূরে সরাতে চাই না। আমি মনে করি দে আর ম্যাচিউরড, ম্যাচিউরড বলে ওরা ওদের দাবিটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে এই জায়গাটাতে একটা দাবি নিয়ে দাঁড়িয়েছে। এই পর্যন্ত তো কারোই কোনো দ্বিমত নাই, আমাদেরও দ্বিমত নাই। যদিও আমার ব্যক্তিগতভাবে একটু দ্বিমত আছে, সেটা হলো যে মুক্তিযোদ্ধা, এইটা আমি জানি না ওরা কতটা অনুধাবন করেছে। তাহলে মুক্তিযোদ্ধাদেরকে মানে মুক্তিযোদ্ধা কোটা কমাতে হবে, সেইটা না হয়তো কোটাকে আবার বৈষম্যমূলক কোটা ছিল সেটাকে আবার পুনর্নির্ধারণ করা বা একটা সিস্টেমে নিয়ে আসা যেটা সবাই সমানভাবেই পায়, সেইটা বললে বলতে আমার কাছে মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধাদেরকে কেন যেন মনে হয়তো আঘাত করা হয়েছে। মুক্তিযুদ্ধ পরেই তো একটা দেশ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটি চলছে। সেই গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের যেরকম দাবি তোলার অধিকার আছে, তাদের চাওয়ার অধিকার আছে, ঠিক তেমনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বারবার যখন যে জায়গাতে হচ্ছে সেই জায়গাতে ডেকে নিয়ে অনেক জায়গাতেই সুন্দর একটা সমাধান টেনেছেন, এটার একটা সমাধান হয়ে যেত। কিন্তু সমস্যাটা হয়েছে ওরা বুঝতে পারেনি, কিন্তু অনেকেরই বোঝা হচ্ছিল, অনেকেই বুঝেন নাই। এর মধ্য দিয়ে যারা ঢুকে গেছে এরা তো সারা জীবন এটার পিছনেই আছে। এর মধ্য দিয়েই ঢুকে ওরা একটা যদি ম্যাসাকার না করতে পারে তাহলে ওদের যে টার্গেট ছিল সেই টার্গেটটা কোনোদিনও পূরণ হবে না। সেইটা করার জন্য আমরা কিন্তু এক সময় খুব, আমি প্রথম আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা হলো যে জাগরণ মঞ্চ যখন হয়েছিল কাদের মোল্লার বিচারের দাবি থেকে শুরু হলো, তখন তার আগ পর্যন্ত কিন্তু বুঝতে পারে না যে আমাদের পরবর্তী প্রজন্ম যে এতটা জানে, বুঝে, দেশকে ভালোবাসে, সেইটা নিয়ে ওরা কাজ করে যাবে। কিন্তু এই সন্তানগুলো এখন এই যারা এই কাজগুলোর সাথে এইবার আছে, এদের আমার কাছে কেন মনে হয় যেন ওদেরকে, যদিও ওরা এর সাথে সম্পৃক্ত না, ওদের ভিতর দিয়ে এসে অপশক্তিগুলো এগুলো ধ্বংস করেছে, যারাই ধ্বংস করেছে আমি বলবো সবাই তো বাংলাদেশের নাগরিক, সবারকে রাষ্ট্র এবং সরকার এই দুইটা জিনিস কিন্তু সবাইকে বুঝতে হবে। আমরা রাষ্ট্র এবং সরকারকে কেন যেন মিলিয়ে ফেলি। রাষ্ট্র তো আমার, মহান মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে আমাদেরকে একটা রাষ্ট্র দিয়ে দেয় বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই রাষ্ট্রের তো আমি উন্নতি করব, ক্ষতি তো করবো না। সেটা যে কোনো পর্যায়ে হোক, ছোট্ট কোনো একটা যদি বা ফুটপাতে একটা ফুলের গাছগুলো যেগুলো থাকে মাঝখানে আইল্যান্ডে, একটা গাছ ডাল যদি বাঁকা হয়ে পড়ে থাকে, সেটা আমার দায়িত্ব একটু সোজা করে দেয়া, কারণ এই সৌন্দর্যটুকু রাখা, because এটা আমার দেশ, সর্বক্ষেত্রে এটা রাখা। কিন্তু আর সরকার হলো তো সরকার 5 বছরের জন্য আসছেন, সরকার চলে যাবে, আরেক সরকার আসবে, বা এই সরকারই আবার থাকবে সুন্দরভাবে দেশ পরিচালনা করলে। তো সরকারের কাছে দাবি দেওয়া, সরকারের কাছে আমাদের কথাবার্তা বলা, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করা না। তো ওদের মধ্য দিয়ে যারা ঢুকে রাষ্ট্রীয় সম্পদগুলো নষ্ট করেছে, আমরা তো বারবার একই কথা সবাই বলছে, আমি না, যেমন কোটা বিরোধীরা কোটা নিয়ে যখন আন্দোলনটা শুরু হয়, সবাই বলেছে এটার মধ্যে যৌক্তিকতা আছে, এটা হোক, কিন্তু সামহাও এটা মিসহ্যান্ডেলিং হয়েছে। হওয়ার কারণে যেটা হলো সেটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হলো, কিন্তু এই বাচ্চাগুলোরই তো কষ্টটা থেকে যাবে যে আমরা আগামীতে তো ঠিকই বিসিএস এখন তো হয়ে গেছে, আর খুব একটা সংখ্যক তো পাশ করবে, বিসিএস দেবে, পাশ করবে, রাষ্ট্র পরিচালনায় ওদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, ওদের তখন কিন্তু কষ্ট লাগবে যে মুক্তিযুদ্ধকে তো আমি হারাতে সরতে দিতে পারি না।
আমি আরেকটা প্রসঙ্গে একটু আসতে চাই। আপনি জেনেছেন যে এই একেবারেই আজকেই গেজেট হয়েছে যে ধ্বংসাত্মক রাজনীতি, ধর্ম নিয়ে যে রাজনীতি করছে, ব্যবসা করছে, সেই রাজনীতিটা বর্তমান সরকার নিষিদ্ধ করেছেন। এই বিষয়ে আপনার মতামত কি?
দেরিতে হলেও সাধুবাদ সরকারকে দিতেই হবে। একটা সময় আরো আগে নিলে পরে আরো ভালো হতো, একটা সময় বুঝিয়ে গিয়ে সরকার হয়তো এই মুহূর্তে মনে করেছেন, কারণ আমাদের ভেতরে তো একটা ক্ষোভ রয়েই গিয়েছিল। এখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়তোবা সেটা বর্তমান সরকার এতদিন পর্যন্ত কিছুই করেননি, এটাও তাদের স্ট্র্যাটেজির ব্যাপার, সেটা নিয়ে তো আমরা আর কোনো কথা বলতে পারবো না। কিন্তু এই মুহূর্তে হলেও এটা হয়েছে, এটার দরকার আছে। কারণ বারবারই বলা হচ্ছে যে জামাতের বা বিএনপির লোকজন মিলে এটা করেছে, কিন্তু জামাত এখন কোনো দল হিসাবেই কোথাও এনলিস্টমেন্ট নাই যেহেতু, সেই জায়গায় তার উপর তাদেরকেও তো চিন্তা করতে হবে যে ওরা কিছুই যদি না করে থাকে তাহলে তাদেরকে এর মধ্যে আনা হয়েছে, আর করে থাকে যদি তাহলে বুঝতে পারবে যে এটা তো বিশাল বড় অন্যায় করেছে, কারণ রাষ্ট্র তো সবার। তো সেই জন্য আমি মনে করি যে সরকার যদি এই মুহূর্তে এটা ফিল করে এবং জনগণের একটা ম্যান্ডেটর ব্যাপার যেটা এতদিন ধরে সবাই দিয়ে আসছিল সেটাকে নিয়ে 14 দলকে নিয়ে এটা করেছেন, এটাকে আমি সাধুবাদ জানাই, অবশ্যই সাধুবাদ জানাই
আমরা দীর্ঘ সময় আপনার সাথে কথা বললাম এবং আমরা মনে করি যে এতে করে আমাদের যে প্রজন্ম, সেই প্রজন্ম নিশ্চয়ই আরো সচেতন হবে।
অবশ্যই।
আপনাকে আবারও ধন্যবাদ জানাই।
আমিও জাগরণ টেলিভিশনের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা, আপনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমার আপনার সবার দায়িত্ব হবে আমাদের সন্তান বা আমাদের পাড়া আশেপাশের প্রতিবেশী সবাইকে সবাই মিলে সচেতন করতে হবে, স্পষ্টভাবে বলে যে রাষ্ট্র এক জিনিস, সরকার আরেক জিনিস। রাষ্ট্রকে সবার, রাষ্ট্রের মালিকানা সবার, সরকার কারো পছন্দের কারো অপছন্দের হতেই পারে। আমরা রাষ্ট্রের দিকে রাষ্ট্রটাকে প্রথমেই জায়গাটা দেব, পরবর্তীতে সরকারকে। আমরা যদি এই পরিষ্কার এই বিভেদটা বুঝতে পারি তাহলে আমার বিশ্বাস, আমি আপনি যদি বোঝাতে সক্ষম হই আমাদের পরবর্তী প্রজন্মকে, আমার বিশ্বাস এই ধরনের ধ্বংসযজ্ঞ আর কখনোই হবে না। ভালো থাকবেন।
যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রুগঙ্গা রক্তগঙ্গা বহমান, তবু নাই ভয়, হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।